নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কী রান্না করব চিন্তা করতে করতে হঠাৎ মনে পড়লো কিছুদিন আগেই আমার হাজব্যান্ড কিছু চিংড়ি মাছ এনেছিল, আর সেগুলোকে আমি সেদিন রান্না না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে মনে পড়ার সাথে সাথে সেগুলোকে ফ্রিজ থেকে বের করে আমি বেশ কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে বরফগুলো খুব তাড়াতাড়ি ঝরে যায়। বেশিরভাগ সময় রান্নাটা আমি বিকেলেই করে থাকি, যদিও বা মাঝে মাঝে সকালে সময় যদি থাকে সকালেও করে ফেলি, কিন্তু আজকে যেহেতু আমার নিজের কিছু কাজ ছিল সে কারণে সকালে আর রান্নাটা করা হয়নি। আর মেয়েকে স্কুল থেকে আনার পরে মোটামুটি ওকে ফ্রেশ করে দিয়েছিলাম, আর এবার রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তা বলতে বলতে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং নুন এবং হলুদ মিশিয়ে আমি এগুলোকে এবার হালকা পরিমাণে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকে যখন তেলে দিয়ে এভাবে ভাজা হয়, এর কালারটা যখন খুব সুন্দর হয়ে আসে, আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগে। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একই তেলে আমি এবার ব্লেন্ড করে রাখা আদা রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে দিব। আজকে আমার মনে হলো পেঁয়াজগুলোকে একটু ব্লেন্ড করে দিই। চটজলদি রান্না হয়ে গেলে আমার যে কী পরিমাণে শান্তি লাগে, কারণ খাওয়াটা যেমন খুব ভালো হয়, আবার রান্না করতেও খুব বেশি সময় যায় না। আসলে মাঝে মাঝে একেবারেই রান্না করতে ইচ্ছে করে না, যদিও বা আমি রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু হঠাৎ হঠাৎ করে আবার এমনটা হয় যে একেবারে রান্না করতে ইচ্ছে করে না। আর আমি কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আর এদিকে আমার মেয়ের কাণ্ডটা দেখুন, ওর বাবার একটা কাপড় পরে বসে আছে।
বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
মাঝে মাঝে কিন্তু এই কাজটা সে করে থাকে, যখন ওর বাবা বাসায় থাকে না তখন নাকি ওর বাবাকে অনেক বেশি মিস করে, আর সে কারণে ওর বাবার কোনো একটা পোশাক পরে বসে থাকে, আর ওর নাকি তখন খুবই ভালো লাগে।
বাবা ওরে বাবা, তোমাকে অনেক সুন্দর লাগতেছে মানা। তুমি কার কি পড়েছো বলো?
ওকে স্কুল থেকে আনার পরে আমরা বিকেলের সময়টা প্রায় সময় এভাবে গল্প করেই কাটাই, যদিও বা মাঝে মাঝে আমরা ফোনে কথা বলি, যেহেতু দেশের বাইরে থাকি তাই আমাদের ফোনে কথা বলাটা অবশ্যই দরকার প্রতিদিন।
হুম, কি ওইদিকে না তো, চলো।
যখনই শুনেছে ওর বাবা ফোন করেছে আর নিচে যাব, তখনই সে আমার আগে দৌড় লাগালো নিচে যাওয়ার জন্য।
হুম, তুমি তো ভিতরে লাগবে, একটা লাগবে না, হাঁটো।
মাঝে মাঝে যখন খুব বেশি বাজার হয়ে যায় তখন আমরা এভাবেই নিচে গিয়ে বাজারগুলোকে নিয়ে আসি। আসলে গাড়ি পার্কটা যেহেতু একেবারে বাসার কাছে নয়, সে কারণে আমরা বাজার থাকলে আমরা নিজেরা গিয়েই নিয়ে আসি, তাতে ওরও সুবিধা হয় আর আমরাও বাজারগুলো তাড়াতাড়ি বাসায় নিয়ে আসতে পারি।
তুমি কি বাজার করে আসছো? কি কি বাজার করছো তুমি?
আমি তো বাবা না।
বাবা করে আছে?
আর আমার লক্ষ্মী মেয়েটা আমাকে কিন্তু প্রত্যেকটা কাজে এভাবেই হেল্প করে। সে যখন আরও ছোট ছিল তখনও কিন্তু আমার প্রত্যেকটা কাজে সে আমাকে হেল্প করার জন্য চেষ্টা করতো এভাবেই।
তুমি এখানে দাঁড়াও, আমি যাই। তোমার বাইরে যেতে হবে না।
যদিও বা বাইরে স্নো পড়াটা এখন কমে গিয়েছে, একদম নেই বললেই চলে, কিন্তু যখনই একটু সন্ধ্যা হয়ে যায় কিংবা একটু মেঘলা হয়ে যায় তখন কিন্তু বীভৎস রকমের ঠান্ডা পড়া শুরু করে।
তুমি এখানে দাঁড়াও, আমি যাই। তোমার বাইরে যেতে হবে না। কোথায় যাব? বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।
উরি উরি বাবা, উরি উরি বা। হুম।
আর যারা আমাদের সাথে এতদিন ধরে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।